একটি আয়তকার মাঠের পরিসীমা 160 মিটার এবং দুটি পাশাপাশি বাহুর দৈর্ঘ্যের পার্থক্য হচ্ছে 48। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহু কত হবে? দেখো, একটা আয়তক্ষেত্র রয়েছে, যদি এর দৈর্ঘ্য এক্স আর প্রস্থ ওয়াই ধরে নিই, তাহলে আমরা সকলেই জানি দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল হচ্ছে অর্ধেক পরিসীমা। পরিসীমা তো 160, অর্ধেক পরিসীমা হচ্ছে 80। আর পাশাপাশি দুটি বাহু মানে দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য 48, এটা বলা আছে। এবার দুটি সংখ্যার যোগফল আর বিয়োগফল বলা থাকলে দৈর্ঘ্যটা আমরা কি পাবো? এর দুটি যোগ করে দুই দিয়ে ভাগ। 80 আর 48 যোগ করলে কত হচ্ছে? 124, 128, 128 বাই 2, তার মানে 64, তার মানে দৈর্ঘ্য 64। আর ওয়াইয়ের মান হবে বিয়োগ করে দুই দিয়ে ভাগ। 80 আর 48 বিয়োগ করলে কত হয়? 32, 32 ডিভাইডেড বাই 2, তার মানে 16, এটা হচ্ছে প্রস্থ। এবার তাহলে ক্ষেত্রফল কত? আমরা সকলেই জানি যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা হচ্ছে ক্ষেত্রফল। এটা তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, কারণ সমান বলেছে। তো এটা যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় তাহলে বাহু কত হবে? বা ক্ষেত্রফলকে রুট করে দাও, বর্গক্ষেত্রে বাহু পেয়ে যাব। দেখো 64 মানে 8 বেরিয়ে আসবে আর 16 মানে 4 বেরিয়ে আসবে, তো 8 4 32, এটা হবে বর্গক্ষেত্রের বাহু। তো অ্যান্সার হবে 32, অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দাও। ধন্যবাদ।